Tangail জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত দুইশো এক গম্বুজ মসজিদ হল একটি নির্মাণাধীন মসজিদ, যা এর নকশা এবং স্থাপত্যশৈলীর জন্য সুপরিচিত। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে পরিচিতি লাভ করেছে। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি পৃথিবীর দীর্ঘতম উঁচু মিনার বিশিষ্ট মসজিদ এবং পৃথিবীর শ্রেষ্ঠ দুশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে। আশা করি দেশে এবং বিদেশে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের কল্যাণময় জীবন কামনা করে শুরু করছি দুশো এক গম্বুজ মসজিদের ইতিহাস। অবস্থান টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে ঝিনাই নদীর তীরে অবস্থিত। নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে এই মসজিদটি নির্মিত হচ্ছে। ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। নির্মাণ শুরু হয় দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে এর নির্মাণ কাজ শুরু হয়। স্থাপত্য শৈলী এবং বৈশিষ্ট্য। মসজিদটি মোট দুশো একটি গম্বুজ এবং নয়টি মিনার দিয়ে সুসজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স। স্থাপত্য শৈলী এবং বৈশিষ্ট্য। মসজিদটি মোট দুশো একটি গম্বুজ এবং নয়টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে নকশা করা হয়েছে। ছাদের মূল বড় গম্বুজটির উচ্চতা প্রায় একাশি ফুট এবং এর চারপাশে ছোট আকারের দুইশোটি গম্বুজ রয়েছে, যেগুলো প্রতিটির উচ্চতা প্রায় সতেরো ফুট। মূল মসজিদের চার কোণায় একশো এক ফুট উচ্চতার চারটি মিনার এবং আরও চারটি একাশি ফুট উচ্চতার মিনার রয়েছে। সবচেয়ে উঁচু মিনারটি মসজিদের পাশে অবস্থিত, যার উচ্চতা প্রায় চারশো একান্ন ফুট। এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড দ্বারা বিশ্বের সবচেয়ে উঁচু কংক্রিটের মিনার হিসেবে স্বীকৃত। একশো চুয়াল্লিশ ফুট দৈর্ঘ্য এবং একশো চুয়াল্লিশ ফুট প্রশস্ত দ্বিতল এই মসজিদে একসাথে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের দেয়ালে টাইলসের উপর সম্পূর্ণ পবিত্র কোরআন শরীফ অঙ্কিত রয়েছে। প্রধান দরজা নির্মাণে পঞ্চাশ মণ পিতল ব্যবহারের পরিকল্পনা রয়েছে। সম্পূর্ণ মসজিদটি শীততাপ নিয়ন্ত্রিত হবে। কমপ্লেক্সের অন্যান্য সুবিধা হচ্ছে পনেরো বিঘা জমির উপর নির্মিত এই মসজিদ কমপ্লেক্সে একটি এতিমখানা, দুস্থ নারীদের জন্য বিনামূল্যে হাসপাতাল, বৃদ্ধাশ্রম, দুস্থ এবং মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা এবং একটি হেলিপ্যাড নির্মাণের পরিকল্পনা রয়েছে। বর্তমানে তার কাজের অবস্থান নির্মাণাধীন। মসজিদটির নির্মাণ কাজ এখনও চলমান রয়েছে। অগ্রগতি যদি আমরা দেখি তাহলে দেখব বিভিন্ন সূত্র অনুযায়ী মূল মসজিদের দ্বিতল ভবনের কাজসহ সামগ্রী নির্মাণ কাজের প্রায় নব্বই শতাংশ শেষ হয়েছে। এর উদ্বোধন কবে হয়েছে নিশ্চয়ই আপনাদের জানার ইচ্ছা আছে। প্রথমে দুই হাজার সতেরো সালে কাজ শেষ করার কথা থাকলেও বিভিন্ন কারণে, যেমন কোভিড উনিশ মহামারীর কারণে তা সম্ভব হয়নি। নির্মাণ কাজ সম্পন্ন হলে মক্কার পবিত্র কাবা শরীফের ইমামের উপস্থিতিতে এটি উদ্বোধন করার পরিকল্পনা রয়েছে। ধর্মীয় কার্যক্রম যতটুকু চলছে তার মধ্যে নির্মাণাধীন থাকা সত্ত্বেও মসজিদটিতে দুই হাজার আঠারো সাল থেকে পবিত্র ঈদের নামাজ আদায় শুরু করা হয়েছে। এছাড়াও শবে বরাত ও শবে কদর উপলক্ষে এখানে ওয়াজ ও দোয়া মাহফিল কার্যক্রম চলে। মসজিদটি এখন থেকেই দেশ বিদেশ থেকে আসা পর্যটন এবং দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছে এবং মসজিদের মূল গেটের ঠিক উল্টো পাশে একটি বিশ্বমানের আধুনিক গাড়ি পার্কিং সুবিধা সহ একটি হোটেল কমপ্লেক্স নির্মাণের কাজ চলমান রয়েছে। বন্ধুরা, মসজিদের ভিতরের দৃশ্যটি আমরা ধারণ করার চেষ্টা করেছি, তবে প্রচুর মুসল্লি থাকার কারণে ভিতরের দৃশ্যটি আসলে অতটা দৃষ্টিনন্দিত হয়েছে বলে মনে হয়নি। তবে আমরা পাখির চোখে উপর থেকে মসজিদ কমপ্লেক্সের যে দৃশ্যটি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আশা করি এই তথ্য এবং ভিডিও চিত্রে আপনারা টাঙ্গাইল জেলার ইতিহাস ঐতিহ্যের অন্যতম স্থাপত্য শৈলী, আধুনিক বাংলাদেশের সর্বাপেক্ষা গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ ভিজিটে আসবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজ বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার এই শেয়ারের মাধ্যমে যাতে অন্য কেউ এই মসজিদ সম্পর্কে জানতে পারে এবং পবিত্র ঘর, আল্লাহর এই পবিত্র ঘর মসজিদে ভিজিটের জন্য সবাই সুযোগ পায় সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।